সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ সাহেবরে দেশে একটা বড় ধরনের সম্বর্ধনা দিতে হয়। সকলে ক্ষমতার জন্যে মানুষ হত্যা করে, মানুষ গুম করে, রাস্তাঘাট দখল করে। ওই ছেলেটা কিন্তু পিলখানা হত্যা হলেই তার নিজের মন্ত্রী পদ থেকে নিজে নিজেই অব্যাহতি দিল, তাহলে সে কিন্তু একটা ভালো ছেলে। আমরা এখন সবাই রাজনীতি করি আর খালি কি বলি, কথায় কথায় বলি বঙ্গবন্ধুর আদর্শ মানে চললাম, বঙ্গবন্ধুর কোট গায়ে দিলাম তো বঙ্গবন্ধুর আদর্শ মানে নিলাম। পিতামাতার কোনো আদর্শ নেই, বঙ্গবন্ধুর আদর্শ মানে ফুটপাত ভাড়া দিচ্ছি, ট্যাক্সের টাকা চুরি করে খাচ্ছি। আবার ওই পালি জিয়া রহমানের আদর্শ মানে আমরা সেই ফুটপাত ভাড়া দিচ্ছি। তাহলে এগে নাম ব্যবহার করে, এগে আদর্শ ব্যবহার করে আমরা কি করতেছি? আদৌ থেকে এদের আদর্শ ব্যবহার করতেছি আমরা? এদের আদর্শতে যেটা আসবে আমরা যদি সেটা বলি, সেটা করি, তাহলে মানুষ আমাদের মাথায় তুলে রাখবে। আমরা এদের বঙ্গবন্ধুর কোট গায়ে দিলাম, জিয়া রহমানের আদর্শ মানলাম, রাস্তায় যে চুরি আনলাম, পিতামাতার কোনো আদর্শ নেই। কিন্তু সেখানে দেন সোহেল তাজ একটা কথা বলে মায়ের আদর্শ নিয়ে, তা সে এত আদর্শের ভিতরে তার মায়ের আদর্শের কথাটা বলে যেহেতু, তাহলে মনে হয় তার মা ওই স্বীকৃতিটা তার দেশে যে অবৈধ কোনো কিছু দেখলে তুমি সেখান থেকে বিরত থাকবা। তা নাহলে সে কেন প্রতিমন্ত্রীর পদ থেকে সে নিজে নিজে ইস্তফা দিলে? আমরা একজন প্রতিমন্ত্রীর অধ্যায় মানুষ হত্যা করতেছি, গুম করতেছি, পাশের বাড়ির ভোট কিনতেছি, আর সে প্রতিমন্ত্রী হয়ে সে রিজাইন দিলে, তাহলে সে নির্ঘাত ভালো ছেলে। সে আওয়ামী লীগের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সে শেখ হাসিনার এগেনস্টে সর্বপ্রথম আওয়ামী লীগের থেকে যদি কেউ কথা বলে ওই ডিবি কার্যালয়ে যায়, সেটাও সোহেল তাজ বলেছে। এখন সোহেল তাজরে খারাপ বলবো না, আওয়ামী লীগের নাম ব্যবহার করে যে বা যারা বিগত দিনে স্বৈরাচারী সরকারি শাসনের সাথে রাস্তাঘাট ভাড়া দিয়ে খাইছে, ফুটপাত ভাড়া দিয়ে খাচ্ছে, মায়ের ইজ্জত ভাড়া দিয়ে খাইছে। মায়ের ইজ্জত কীভাবে ভাড়া দিয়েছে আমি বলতেছি, যারা বিগত দিনে চেয়ারম্যান, মেম্বার, এলাকার বিভিন্ন রাজনৈতিক খেতাব নিয়ে বসেছিল, এরা একজনকে পঙ্গু ভাতা দিতে যায় তার ওয়াইফের সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে। আমি কারোর নাম বলবো না, আমি যদি নাম বলি আমি বলতে পারি, কারোর নাম বলবো না, কাউকে নাম বলে হেয় পূর্ণ করবো না। তাদেরকে বুঝাতে হবে তোমরা আওয়ামী লীগ করো আর বিএনপি করো, এটা আমার কোনো যায় আসে না। আমার গ্রামেও বিএনপি আছে, গ্রামেও আওয়ামী লীগ আছে। অনেকে তাদের দ্বারা যখন রাত হয় আমার দ্বারা তখন সন্ধ্যা হয়, তাদের দ্বারা যখন সকাল হয় আমার দ্বারা তখন বিকাল হয়। তা তারা আমার কিছু করতে পারবে না।
সেখানে নীরব ভূমিকা পালন করেছে। সঙ্গে বন্ধুগণ, আমরা দেখেছি ঠিক পরের দিনই তারা আমাদের উপরে লাঠি লাঠি চার্জ করে জল কামান দিয়ে আক্রমণ করে। সঙ্গে বন্ধুগণ, আপনারা দেখেন তারা কাদের কাদের হয়ে কথা বলছে। আপনারা অবশ্যই, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, অবশ্যই এই পুলিশ বাহিনীর যথাযথ পদক্ষেপ নিতে হবে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি রাখি, এই যে স্টুডেন্ট ফর সভারেন্টি নামে নামক যে সন্ত্রাসী সংগঠন আছে তাদের মধ্যে সবাইকে চিহ্নিত করে যারা যারা সেই আক্রমণের সাথে জড়িত আছে, যাদের মদদে এই হামলা হয়েছে এবং যারা এখানে পরোক্ষ এবং প্রত্যক্ষ অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাই জানিয়ে আমি আজকে এখানে সংহতি বক্তব্য প্রদান করছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। Long live revolution, long live GASU. ধন্যবাদ সবাইকে।